Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যেহেতু আজকে আমার বার্থডে, বুঝতে পারছো তো? আজকে তো একটু ভালো থাকবোই। আজকে আর একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে আমি আজকে একটা গিফট পাবো বড় সড়ো ধরনের। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আমি এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই চা খেয়ে নিলাম। এই দেখো চাটা, কান্না আমার ছোট পোলা বলছে কান্না, মানে ভাইকে ধর বলে ভয় দেখাচ্ছে।
চল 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 চল, যা ডাক যা।
তো চলো, আমি উঠিনি, মা একা একা ওদেরকে সামলাতে পারছে না।
এইসব করবে, এবার এটা যখন বন্ধ করে দেবে হাতটা চিপে যাবে।
ও যে একে একটু পরিষ্কার করতে হবে, আজকে তাড়াতাড়ি করে স্নান করাবো, দিয়ে সব দুজনকে নিয়ে একটু বেরোবো বাইরে। ওর বাবা আসলে 12টা নাগাদ বেরোনোর কথা আছে, এখন অলরেডি 10টা বেজে গেছে, ওদেরকে খাওয়াতে হবে, অনেক কাজ আছে। আর বিয়ে উপলক্ষে ওদের জন্য যে ড্রেস কেনা হয়েছে, আর একটা ড্রেস কেনা বাকি, সেটা কিনতে যাবো আজকে। ওদের জন্য আরো এক পিস জুতো কিনতে যাবো, অনেক কিছু কেনাকাটা আছে, সঙ্গে আমার গিফট। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘুম থেকে উঠেই পটি ফাটি করেছিল, পরিষ্কার করা হয়ে গেছে, স্নান হয়ে গেছে এদের দুজনের, দেখো ফিট হয়ে গেছে একদম।
ইয়ে করতে হয়, ঠান্ডা গরম জল পায়ে করবি, এখন গরম পড়েছে তো।
তো এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। তো এদেরকে খাইয়ে নেব, তারপরে আমি একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার হয়ে তারপরে বেরোবো। চলো খাইয়ে নি, কান্নাকাটি জুড়ে দিয়েছে। তোমরা জানো আমার ছেলে কত ভালো, কত ভালো, বলো তো। পটি হচ্ছে না, তার জন্য আমার ছেলে ওষুধ খাবে। হ্যাঁ, ওষুধ খেতে হয়। ওপর দিকে তাকাও বাবা একটু, অত ওপরে না, অত ওপরে না, একটু কম ওপরে। এই তো ঠিক আছে, দেখেছ কত ভালো। ওলে বাবা, দেখবে ওয়াও কেমন খেতে বলো তো। বাবা আমার থেকে ফেলে বাবা, কেমন খেতে বলে দাও, বলে দাও সবাইকে, বলে দাও কেমন খেতে। ওয়াও, ওদিকে ওদিকে কর, চপ করে গিলে নেবে। হ্যাঁ, বাহ, ওয়াও, বাহ, আমার সোনাটা বাহ। ইকোনম পাউডার খাওয়াচ্ছি, পটিটা যাতে এঁটে যায়। পটিটা এঁটেই গেছে, বেশিবার করছে না, তাও এই পাউডারটা খুব ভালো, এটাতে পটি একদমই কষিয়ে দেয় না, নর্মাল করে দেয়। ওয়াও, দেখি এটা, দেখি এটা, ওয়াও, ভেরি গুড। চলো পড়েছি, বাবার সাথে চলে গেছে ও যে, আর আমি একে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কি আমি একটু হিলগুলোও পরতে পারছি না, ওদেরকে নিয়ে যাবো তো ভয় পাই, নিতে পারি না। তো চলো সঙ্গে থাকো। মাথা, এই বাবা জুতোর ভেতর কি ঢুকেছে
ঝেড়ে দেবো, চল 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 ঝেড়ে।
হাতে করে।
বাবা কত কিছু ঢুকেছে রে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আসছি। হ্যাঁ
হ্যাঁ
টাটা, টাটা করে দে দিদাকে। অজিরের মাথায় টুপিটা তুলে দিলে না? এদিকে তাকা তো, একটু টাটা বলো তো বাবা। ও বাবা, ও একটু টাটা বল। এদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে। কোথায় এসেছিস তুই?
Bye.
ভাই এসেছে। কই ভাই?
Cut.
ভাই কাজে? ও না, ভাই তো বাবার কাছে। যা।
Baba T. Bye.
By. বাড়ি চলে এসেছি কিন্তু ভিডিও করতে পারছি না। এই দেখো, এই কি করছিস তোরা? দেখছো দুজনে দুই ভাইয়ের কত ভালোবাসা।
No. No.
কি এই ফেলবি না, ফেলবি না। তো বাড়িতে চলে এসেছি, এবার যেটা আনতে গেছিলাম সেটাও নিয়ে এসেছি। এরা যা করছে আমি কথাই বলতে পারছি না, তারপরে কথা বলছি। এসে থেকে ফোনটা আমি খুলতে পারছি না, ভিডিও করতে পারছি না। ওদেরকে খাওয়ালাম, দুজনে পটি পরিষ্কার করলাম, পটি করেছিল। এই মারিস না ভাইকে, দেখছো দুজনের পটি পরিষ্কার হলো। এখন 4টে বাজে ঘড়িতে, এখন খাবো। এটা আমার জন্ম, কামড়ে দিল। জন্মদিন না কি দিন আমি জানি না। এই বাচ্চাগুলো না এত দুষ্টু। এদিকে আয়, একটু ভিডিওটা করি।
আর ছোট ছিল যখন তখন তো
ভাবে দিন কাটছে আমার মাথাটা, আমার সত্যি এত কাঁদছিস কেন?
এসে ঝামেলা করে তখন এসে। আয় নামিয়ে দে, নামিয়ে দে,
রেগে যাচ্ছি আমি। দাঁড়া দাঁড়া, নামি নামি, দেখো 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 দেখো, দুজনেই নামবে খাট থেকে, দেখেছো?
আয় আয় চলো চলো নামিয়ে দে।
এই যে মা ভাত বেড়ে দিয়েছে আমার আর মায়ের, এদেরকে নিয়ে খেতে হবে। জীবনে কোনোদিন শান্তিতে খেতে পারলাম না। এই দেখো হাত দিচ্ছে।
বাবা ধরো না, গম আছে, গম আছে, মামি ইয়ে করতে যাবি তো,
একটা দিনও এখনো পর্যন্ত শান্তিতে দুবেলা ভাত খেতে পারি না। তো কি করতে যাবো? কিচ্ছু করতে যাবো না, হাতও ধোবো না, না হাত ধুয়ে এসেছি।
হাত ধুবি না তো?
তো আমরা তো 1.5 ঘন্টার জন্য বেরিয়েছিলাম, 12:45 বেরিয়েছি, একদম 2:15-তে ঢুকে গেছি বাড়ি।
ধরো না, হ্যাঁ আচ্ছা ধরো না,
তো ওইটুকুনি টাইমের মধ্যে মা ফোন করেছিল যে স্নানে যাবে কিনা একটা সময়, একটা সময় বলছি, দুটোর সময়, 2টো বাজতে 5 মা ফোন করেছিল, 1:54 আমার ঘড়িতে।
ধরো না, ধরো না, ধরো বাবা, ধরো না।
দুষ্টুমি করিস না। তার মধ্যে বারান্দা ঝাড় দিয়েছে, বারান্দাটা কাজে দিদি নেই,
হ্যাঁ হ্যাঁ, হাম হাম হাম, নে নে।
মাসির বাসন টাসন রেখে গেছিল সেগুলো মেজেছে, ওদের ভাতটা মাসি বসিয়ে চলে গেছিল, ভাতটা সিটি পড়েছে, তারপরে তো বন্ধ করবে তবে যেতে পারবে।
আচ্ছা তুই হাতা নিবি? হাতা নিবি?
এত কাজ করে তারপরে স্নানে গেছে। আমরা ঢোকার 5-10 মিনিটের মধ্যেই মা বেরিয়ে গেল চান করে।
হাতা এনে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, হাতা এনে দিচ্ছি, হাতা এনে দাঁড়া,
তারপরে পুজো হলো, পুজো করলো, তারপরে ওদেরকে খাওয়ালাম,
রাখি তো, হাতা নিবি।
দিয়ে পটি পরিষ্কার করলাম, তারপরে এখন 4:10 বাজে, খাবো।
এই তো চলছে কাজকর্ম। মানে আমার দিনগুলো মনে হয় না আমি কোনোদিন ভুলবো বলে, এরকম শুধু শুধু আমার জন্য মায়ের ওই অবস্থা হচ্ছে। এই ছেলেগুলো একদম কথা শুনছে না এখন, দুষ্টুমি বেড়ে গেছে, প্রচন্ড দুষ্টু হয়ে গেছে। এই যেটা একটু শোনে, ও যেটা একদমই শোনে না। দেখো আজই সকালে এলো এটা, ওদের জ্বালায় তো কিছু দেখানোর উপায় নেই। দেখো বাক্স টাক্স সব খুলে নিয়ে নিয়েছে। এই যে সেবামেড, আমার ভীষণ প্রিয় সেবামেডের বডি লোশন। এবারে ভাবছি বডি লোশনটাতেই ওদের ফেস ক্রিম আর বডিতেও কাজ হয়ে যাবে। ছেলে তো আফটার অল, মেয়ে হলে একটু ক্রিম ট্রিম বেশি লাগে, তো ছেলেদের এই বডি লোশনটা দিয়েই চলে যাবে, মুখে গায়ে হাতে পায়ে। তাই একটা বড়ই নিয়ে নিয়েছি একেবারে। আর এই ক্রিমটাও মাখে এখনো অল্প আছে, এই ক্রিমটাও তো হয়ে যাবে। বিয়ে বাড়িটা চলে যাবে শীতকালটা, শীতের পরে আর ওদের ক্রিম লাগে না, তো বডি লোশনটাই কাজে লাগে। দেখি এটা ইউজ করে কেমন হয়, আমার ভরসা আছে। মা এখন পায়েস করছে আমার জন্য, আর এখন আমি বালাটা মাকে দেখাবো। তো চলো তোমরাও একটু দেখো। এখনো ব্যাগ থেকে বারও করিনি, দেখিও নি। টুনাই তো যাবে ব্যান্ডেলে, তো টুনাইকে দিয়ে পাঠিয়ে দেবো এটা শ্বশুরবাড়িতে, কারণ আমি এখানে বিশেষ সোনাদানা কিছুই রাখি না। এখানে রেখে কি করবো আমি, এখানে তো আমার সেরকম পড়তে লাগে না, টুকটাক বিয়ে বাড়িতে গেলে আমার এসব লাগে না। তো যখন পড়ি আমি ওই বাড়ি থেকে নিয়ে যাই, পড়ি, দিয়ে আবার ওখানে রেখে তারপরে ফিরি। তো এই দেখো রিচন্দ্র গোল্ড মিয়ে জাস্ট মাকে দেখানোর জন্য এনেছি, একটু পরেই টুনাই যাবে। এই দেখো,
খুব ভালো হয়েছে, পর হাতে পর দেখি। আজ জন্মদিন পর খুব ভালো হয়েছে কিন্তু, হেব্বি সুন্দর হয়েছে।
দাঁড়া এটা ঢুকিয়ে রাখি, নইলে এক্ষুনি এজে ওজে নিয়ে টানাটানি করবে। দাঁড়া বাবা,
দেখি পেঁচানো নিয়েছিস, পেঁচানো না না থাক না হাতে,
এবার দেখো তুমি হাতে নিয়ে দেখো। না না দেখো না, দেখো না, দেখো না, দেখো।
খুব ভালো হয়েছে। ভেতরে গালা ভরে দিই তাই তো?
হ্যাঁ হাতে ধরে খাচ্ছিলাম তো ভিডিও করতে পারিনি। এখানে গন্ধ হচ্ছে কেন? এখানে চা, বিকালে একটু বেরিয়েছিলাম, ওরা ঘুমাচ্ছে, মাসি আছে আর মা আছে। বাড়ি এসে গেছি, এসে একটুখানি চা ফা খেয়ে নিলাম।
আমি ঘর ঝাড়বো,
এই দেখো এরা কি দুষ্টুমি করছে।
তারপরে ধরুন যে ঢেলে দিতে ভালো করে কি হয়েছে বাবা?
আর আজকে রাতে রান্না বান্না কিছু করতে হবে না, ওই জন্য মাসিকে বললাম একটু বসো, আমরা একটু বেরোই। আমি আর টুনা একটু বেরিয়েছিলাম, আর রাতেও খাবার কিনে আনবে, গেছে ব্যান্ডেলে গ্যাস আনতে, সিজদাকে নিয়েই গেছে। তো এখন আমরা বসে আছি, দেখো এসেই বেরিয়ে গেল।
এটা কে গো?
আমি আর মা খেতে বসে পড়েছি, রাত অনেক হয়েছে। তো এই যে দেখো বিরিয়ানি, আর এই যে মা, মায়ের তো খাবার কোনো ইয়ে নেই, আমার সাথে খাবে বলে রাত্রি হয়ে গেছে।
না আমার খাওয়ার আমার খিদেও নেই, সেই জন্য পায়েসটা পরে খাবো।
আর পায়েসটা তো দেখানোই হলো না।
দেখে নিয়ে আসবি, নিয়ে আসবো, এমনি নিয়ে আসি তুই দেখা।
না না, এ দেখো পায়েস মা রান্না করেছে।
ওইটা একটুখানি তুলবো,
তো কতগুলো কথা বলবো, বাচ্চাগুলো কথা বললে কান্নাকাটি করে তো, ব্যাস এইটুকুনি।
দেখ কতটা দেবো,
তুমি খাবে না একটু?
এই মুখে দেবো তোর খাওয়ার পর।
পায়েসটাই আগে খাবো, হাতে করে খাবো, হাতে করে।
চামচ আনবো, দাঁড়া।
আচ্ছা চামচ নিয়ে আসো। তো মা পায়েসটা দারুণ রান্না করে এবং প্রত্যেক জন্মদিনেই পায়েসটা রান্না করে। এত ইয়ের মধ্যে আমি বারণ করেছিলাম যে এবারে পায়েসটা করতে হবে না, তো শুনলো না, করতেই হলো।
আগেরকার মতো ভালো হয়নি, একটু পাতলা আছে।
তাই জন্য একটুখানি খাই আগে। ভালোই হয়েছে, আগেরকার মতোই ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছে। কাজু বাদাম বার করে দেয়নি তো আর?
কখন দেবে? তখন তো আর ইয়ে করেনি, করলে তো তখন আর কি হয়, সেদ্ধ না হলে
শয়ন দিলে যখন তখন তো বার করেনি। হ্যাঁ বললো না পরে আমি ঘুরিয়ে দিয়ে দেবো।
নিজেও তো খায়নি, দেখো না। ঠিক আছে,
তো এই হলো ব্যাপার। বিছানাতেই নিয়ে নিয়েছি, চাদরটা তুলতে হবে তাই জন্য খেয়ে নিই, তারপরে কিছু করার নেই, আমাদের নিচে বসে ঠান্ডার মধ্যে খাওয়া যাবে না। আর এখানে অলরেডি টুনাই খেয়েই নিয়েছে। আমি কি খুব আস্তে কথা বলছি না?
আসতে ভালো।
না আস্তে শুনতে পাবে না তো।
হুম,
তো কি যেন বলতে গেলাম, হ্যাঁ প্রত্যেকবার জন্মদিনে আমি একটা করে নতুন জামা পরি। তো এবারে আর নিজের জন্য ভাবা হয়নি, জন্মদিনটার কথা মনেও ছিল না অতটা, আমার নিজেরও মনে ছিল না কদিন আগে। মায়ের মনে ছিল, মা আমাকে অনেকদিন ধরে বলছে অর্ডার করতে। তো মানে কি বলবো, এটা হঠাৎই হয়ে গেছে, চেষ্টা করিনি বা কিছুই, নিজে থেকেই হয়ে গেছে। আমার একটা মামদির একটা পিস ছিল, 2 বছর আগে মামদি আমাকে দিয়েছিল, ওই পিসটা টুনাই সেদিন ব্লাউজের সাথে নিয়ে এসেছে, রেডি হয়ে গেছিলো আর কি, সমুদার কাছেই পড়েছিল। তো ওই জামাটা আজকে পরে গেছিলাম, যে কালোটা সকালে, ওটাই। নতুন জামা আমার ভাঙা হয়েই যায় যেভাবেই হোক একটা। এছাড়া নতুন একটা জিনিসও হলো, দিনটা মোটামুটি ভালোই কাটলো এইসবের মধ্যেও। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আমার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ খুব ভালো থেকো, আমার ভিডিও দেখো শেষ অবধি। টাটা, গুড নাইট। মা গুড নাইট বলো।
Tata, good night.